সো ফার্স্টে আমাদেরকে সেন্টেন্সটা নিয়ে ধরতে হবে। প্রথম যে জিনিসটা ধরতে হবে সেটা হচ্ছে সেন্টেন্সটা আসলে কাকে বলে, সেন্টেন্সটা আমি কিভাবে আনতে পারি। যতটুকু আমি আনবো অতটুকুই কিন্তু সেন্টেন্স হবে। আবারও আমি বলি, যতটুকু আমি আনবো, গ্রামারে থাউজেন্ডস অফ রুলস রেগুলেশন সেন্টেন্সের থাকতে পারে, ওইটা নিয়ে টেনশনে কিছু নাই, বিশটা মুখস্থ করতে যাওয়ারও কিছু নাই। তুমি একটা জায়গা ধরো, একটা জায়গা ধরে ওইটা থেকে আগাও, কোনো অসুবিধা নাই। আমাদের ফার্স্ট ক্লাসে আমি যে জিনিসটা মাথার মধ্যে সবাই ঢুকাই দিই, একটা সেন্টেন্স একটা ওয়ার্ডও হতে পারে, একটা সেন্টেন্স চারটা ওয়ার্ড হতে পারে, তিনটা ওয়ার্ড হতে পারে, একটা সেন্টেন্স দুইটা ওয়ার্ড হতে পারে। একটা ওয়ার্ড যেরকম কি, কাম, কাম মানে আসো, কাম বলতে বোঝাচ্ছে you come here, go, you go there, Rahim, Karim, এগুলো একটা সেন্টেন্স। শুধু I eat বললে ভাই সেন্টেন্স হয় না? অবশ্যই হয়, কিন্তু এখানে শুধু সাবজেক্ট একটা ভার্ব আছে, সেটা সেভাবে হয়। শুধু একটা শব্দ হয় না, সেটাও হয়। প্রতিটা সেকশনে গ্রামারের জায়গায় যদি আমরা ধরতে যাই, একটা জিনিসের হাজার হাজার দিক হয়, কিন্তু আমরা হাজার হাজার দিক শিখবো না। যার জন্য আমি যেটা বলি, তোমরা যখন সেন্টেন্সটা বানাবে, ফার্স্টে থেকে যখন শুরু করবে, তোমরা অটোমেটিকলি বুঝে যাবে যখন শিখতে শিখতে, বাট ফার্স্ট থেকে যখন শুরু করবে, always bring a subject, a verb and an object. I eat রাইসই লেখো তোমরা, he goes to the স্কুলই লেখো, হি গোজ লিখো না শুধু। এই ডিরেকশনে আমাদেরকে আগাতে হবে। সো ফার্স্ট আমরা সেন্টেন্সের জায়গাটা দেখবো, তারপরে আমরা আলটিমেটলি দেখবো এই সেন্টেন্সটাকে কিভাবে আলটিমেটলি একটু বড় করা যায়। ওকে, তাহলে সেন্টেন্স স্ট্রাকচার লিখে রাখো। নেক্সট সেন্টেন্স স্ট্রাকচার। এই সেন্টেন্স স্ট্রাকচারে তোমরা চার রকমের সেন্টেন্স শিখতে পারবা। একটা হচ্ছে simple sentence, I eat rice. একটা হচ্ছে compound sentence, for example I like rice but I don't eat twice a day. এই যে বাট দিলে একটা conjunction, I don't eat twice a day, আমি দুইবার খাই না দিনে। আর একটা লিখলা, কম্পাউন্ড সেন্টেন্স হয়ে গেল। দুইটা সিম্পলকে যোগ করে কম্পাউন্ড হয়ে যায়। Though I eat rice comma I don't eat it twice, complex হয়ে গেল। দো দিয়ে তুমি কমপ্লেক্স করে ফেললা, ডিপেন্ডেন্ট ক্লজ করে ফেললা, কম্পাউন্ড কমপ্লেক্স। এইটা হচ্ছে তোমার ফার্স্ট স্টেপ হওয়া উচিত সেন্টেন্স।